ইফতারে যারা মজাদার এবং স্বাস্থ্যকর খাবার খেতে চান এই রেসিপিটি তাদের জন্য। গ্যারান্টি দিচ্ছি এর আগে কেউ এভাবে বানিয়ে খায়নি অথবা এরকম রেসিপি কেউ আপলোড করেনি। একবার বানিয়ে খেলে ইচ্ছে করবে প্রত্যেক দিন বানিয়ে খেতে, এতটাই মজাদার এই রেসিপিটি। যাই হোক, এই মজাদার রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাতিলে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আর চিনি যে পরিমাণ ব্যবহার করছি চেষ্টা করবেন এই পরিমাণ ব্যবহার করতে, এর থেকে বেশি ব্যবহার করলে এই খাবারটি তেমন একটি ভালো লাগবে না অতিরিক্ত মিষ্টিতে। আর এখানে আমি ব্যবহার করছি গুঁড়া দুধ, তাই বেশিক্ষণ জাল করে নিতে হবে না এই দুধটিকে। তবে কেউ যদি গুঁড়া দুধ ব্যবহার না করতে চান তাহলে আরও এক কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করে সেটাকে কমিয়ে তিন কাপে নিয়ে আসবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ। আর আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে এর টেস্টটাই বেড়ে যায়, তবে কেউ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছি তাই এই দুধটি বেশিক্ষণ জাল করে নেওয়ার কোনোই দরকার নেই। দুধটিতে একবার বলক উঠে আসলে আরও চার পাঁচ মিনিট জাল করে নামিয়ে রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এদিক দিয়ে দুধটি ঠান্ডা হতে থাকুক, এর ফাঁকে আমি অন্যান্য প্রিপারেশন করে নিচ্ছি। এখানে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চেরা। আর চেরাগুলোকে একটু চেলে নিচ্ছি, কারণ অনেক সময় চেরার নিচে ময়লা থাকে, চেলে নিলে সেই ময়লাগুলো পড়ে যাবে। এবার চেরাগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এগুলিকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। তবে আজকে যেহেতু আমি সাদা চেরাটি ব্যবহার করছি, এটাকে বেশিক্ষণ ধরে পানিতে ধুয়ে নেওয়ার কোনোই দরকার নেই, এক দুইবার ভালোভাবে ধুয়ে নিলে যথেষ্ট, কারণ এগুলি বেশিক্ষণ ধুয়ে নিলেই নরম হয়ে যাবে। আর চেষ্টা করবেন খাবারের আগ দিয়ে আপনারা এই চেরাটা ধুয়ে ব্যবহার করতে। দুই তিনবার নর্মাল পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি চেরাগুলো। এখন এখানে নিয়ে নিয়েছি বিশ বাইশটির মতো কাঠবাদাম। তবে এই কাঠবাদামের পরিবর্তে আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, অথবা চাইলে কাঠবাদামের খোসা ছাড়িয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো কিছু টপিংসে ব্যবহার করতে পারেন। তারপর এখানে নিয়ে নিয়েছি তিনটি খেজুর। এবার খেজুরগুলোর মাঝখান দিয়ে কেটে এর থেকে বিচিটা আলাদা করে খেজুরগুলোকে চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এর সাথে আমি কলাও ব্যবহার করব, কিন্তু সে ভিডিও ক্লিপটি খুঁজে পাচ্ছি না। কলাগুলোকে মাঝখান দিয়ে কেটে তারপর গোল গোল করে কেটে নিয়েছি। সব কিছুই মোটামুটি রেডি করা হয়ে গেছে। এবার ডেজার্টটি বানিয়ে নেওয়ার পালা। এর জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি আগে থেকে জাল করে রাখা সেই দুধটি, এর সাথে দিয়ে দিয়েছি চেরা। এবার এর উপর দিয়ে দিচ্ছি একে একে সবগুলো টপিংস, যেটা আপনাদের পছন্দ আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি বাদাম, খেজুর, কলা আর কিছু পরিমাণ নারিকেল। তবে নারিকেলে যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা হয় আপনারা চাইলে নারিকেলটি স্কিপ করতে পারেন। আমার ভীষণ ভালো লাগে তাই আমি নারিকেল ব্যবহার করে নিয়েছি।
এই খাবারটি কিন্তু কেউ চাইলে চিড়ার পরিবর্তে সাবুদানা অথবা লাল চিড়া দিয়েও কিন্তু করতে পারেন। এই তো সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। এর জন্য আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাসের মধ্যে এই চিড়ার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তারপর এর উপর দিয়ে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ কাঠবাদাম আগে থেকে কেটে রাখা, কিছু পরিমাণ খেজুর আর সামান্য একটু পরিমাণ নারিকেল কুড়ানো। তবে আমি আজকে যে নারিকেলটি ব্যবহার করছি সেটা ফ্রোজেন নারিকেল। ফ্রেশ নারিকেল হলে খাবারটি আরও বেশি মজাদার হতো। এই খাবারটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু আরও বেশি মজাদার। বিশ্বাস না হলে একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন। খুব সহজ এই রেসিপিটি। এটা খেলে যেমন আপনার পেট ঠান্ডা থাকবে, তেমনই পেট ভরবে আর মনও ভরবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও সহজ ও মজার মজার রেসিপি পেতে।